সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার 2-এ ওল্ড সিলেবাসে তোমাদের যাদের বাংলা ছিল সেকেন্ড সেমিস্টারে, তোমাদের সিবিসিএস বোর্ডের ক্যালকাটা ইউনিভার্সিটি সেকেন্ড সেমিস্টার বাংলা সাধারণ CC/GE-2 তোমাদের সাজেশান আমি দিয়েছি। পরীক্ষার আগে তোমাদের বেশ কিছু বড় প্রশ্নের উত্তরও আমি দিয়েছি। আজকে তোমাদেরকে আবার একটা লং প্রশ্নের উত্তর তোমরা রিকোয়েস্ট করেছিলে, তার উত্তর আমি আপলোড করে দিচ্ছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়সীমা উল্লেখ করে প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে কীভাবে একের পর এক প্রাকৃত ভাষাগুলো পরপর সৃষ্টি হয়েছে বা প্রাকৃতিক স্তরগুলো কীভাবে সৃষ্টি হয়েছে তা আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটা তোমাদেরকে আমি সাজেশানে দিয়েছিলাম প্রশ্নটা, তার উত্তর তোমরা কয়েকজন বলেছিলে উত্তরটা আপলোড করে দেওয়ার জন্য। আমি তোমাদেরকে উত্তরটা আপলোড করে দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে উত্তরটা লিখে নাও। তোমাদের এই প্রশ্নটা 2022 সালে ক্যালকাটা ইউনিভার্সিটিতে এসেছিল। তোমরা 2024-এ যে সাবলির এক্সামটা দিতে চলেছ, তোমাদের জন্য এই প্রশ্নটা এবছর ইম্পর্টেন্ট রয়েছে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে উত্তরটা দেখো এবং তোমরা ভালো করে লিখে নাও। তোমাদের জন্য এই প্রশ্নের উত্তরটা খুবই ইম্পর্টেন্ট রয়েছে। ভালো করে উত্তরটা তোমরা লিখে নাও। তোমাদের বাংলা থেকে আর যে প্রশ্নের উত্তরগুলোর প্রয়োজন হবে তোমরা কমেন্ট করবে আমাকে, আমি সেগুলোর উত্তর অবশ্যই আপলোড করে দেব। পরীক্ষার আগে যতটুকু সময় পাবো তোমাদের উত্তরগুলো আমি পরপর আপলোড করে দিচ্ছি। তোমরা একটু কষ্ট করে লিখে নাও উত্তরগুলো। তোমাদের আর যে প্রশ্নের উত্তরের প্রয়োজন হবে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি তার উত্তর অবশ্যই তোমাদেরকে আপলোড করে দেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।